আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মরিচ গাছের গোড়া পচা নিয়ে। তো এটা গতানুগতিক চাষাবাদ পদ্ধতি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মরিচ গাছের এই যে গোড়াটা কিন্তু এই যে কালচে হয়ে পচে গেছে এই জায়গাটা। তো এইটা কিন্তু হওয়ার আর কোনো চান্স নেই। তারপরেও আমি একটু চেষ্টা করব যে এই যে এইখান থেকে সবুজ যে অংশটা আছে এখান থেকে কিন্তু শিকড় বাহির হয়। তো আমি এখন ছত্রাকনাশক একটা দিব কার্বেন্ডাজিম গ্রুপের। এখন অটো স্টিন রয়েছে আপনার অটো কোম্পানির অটো স্টিন, হেকেম কোম্পানির টার্বো রয়েছে, স্কোয়ারের গোল্ডাজিম রয়েছে, আর ব্যাবিলিয়নের সেজিম রয়েছে। আমি ব্যাবিলিয়নের সেজিম দিচ্ছি। আমি অটো স্টিন, গোল্ডাজিম এগুলো ব্যবহার করেছি, নতুন নতুন কোম্পানি চেঞ্জ করছি জাস্ট। এটা দেখতে পাচ্ছেন যে সবুজ অংশটা আমি কিন্তু ঢেকে দিলাম এবং এখানে আমি ছত্রাকনাশক দিয়ে দেবো। তো এইভাবে দেওয়ার পরে কাজ হয় কি না সেটা জানাবো আপনাদের 10 দিন পরে। গাছটা কিন্তু সুস্থ ছিল গতকালও, আজকে হঠাৎ করে এখানে পচে গেছে এবং সমস্ত গাছের গোড়া দিয়ে আমি স্প্রে দিয়ে দিব।